আপনারা যারা মানসম্মত মাছের পোনা চাষে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা অনেকেই জানতে চাই কোন মাছের পোনা সবচেয়ে দ্রুত ফলন দেয়। চলুন জেনে নিই। প্রথমেই থাকছে সোনালি রুই। এই মাছ মাত্র ৫ থেকে ৬ মাসের মধ্যে দ্রুত বড় হয়, যা পুকুরে চাষের জন্য খুবই লাভজনক। অ্যাকুরিয়ামের জন্য গোল্ডফিশ বা জাপানি কৈকাপের ছোট বড় পোনা খুঁজছেন? আমাদের কাছে উন্নত জাতের এই পোনাগুলো পাওয়া যায়। চিতল, আইর, বোয়াল, কোরাল বা রিডা মাছের পোনা চাষের আগে অবশ্যই পুকুরের খাদ্য ব্যবস্থা নিশ্চিত করতে হবে, কারণ এই শিকারী মাছগুলো অন্য মাছ শিকার করে খায়। তাই তাদের উপযুক্ত খাদ্য সরবরাহ নিশ্চিত করা জরুরি। আমাদের কাছে ১ থেকে ৩ ইঞ্চি সাইজের আয়ের মাছের পোনা পাওয়া যায়। আয়ের মাছ মূলত কার্প জাতীয় মাছের পোনা শিকার করে খাদ্য গ্রহণ করে, যার ফলে বাজারে এর চাহিদা এবং দাম দুটোই অনেক বেশি। তারাবাইম মাছ পুকুরে প্রায় বিনা খরচে চাষ করা যায়। অন্যান্য মাছ যেমন ক্যাটফিশ বা দেশি কার্প জাতীয় মাছের সাথে বাইম মাছ ছাড়লে ৫-৬ মাসের মধ্যে ১৫ থেকে ২০টা মাছ ১ কেজি ওজন হয়। ভিয়েতনামি শোল মাছ এখন ফিড খাবারেই অভ্যস্ত। পুকুরে চাষের জন্য এইটি একটি চমৎকার বিকল্প। দেশের বাজারে দেশি মাগুর মাছের দাম সবসময় বেশি থাকে। এই মাছের চাষে সফলতার হারও অনেক বেশি। আমাদের কাছে ছোট বড় সব সাইজের দেশি মাগুরের পোনা পাবেন। একইভাবে ভালো জাতের দেশি শিং মাছ ৫ থেকে ৬ মাসে ১৫-২০টা পিসে ১ কেজি ওজন বাড়ে। আমাদের কাছে হাইব্রিড ব্রয়লার পাঙাশের পোনা পাওয়া যায়, যা দ্রুত বৃদ্ধি পায়।
সকল ধরনের মাছের রেণু ও পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এসেও আমাদের এখান থেকে এগুলো উন্নত জাতের রেণু ও পোনা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা 24 ঘন্টা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এগুলো মাছের পোনা সরবরাহ করে থাকি। আপনাদের বিশ্বস্ততা আমাদের আস্থা। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করুন, অন্যান্য মৎস্য চাষির কাছে ভিডিওটি পৌঁছে দিন।